আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার মায়ের কাছ থেকে শেখা জালি কুমড়া আর তিল দিয়ে রেসিপি, এটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন মূল রেসিপিতে যাওয়া যাক। এই যে তিল আর এই যে দুইটি কাঁচামরিচ আমি ব্লেন্ডার করে নেব। তো এই যে তিল আর কাঁচামরিচ আমি পেস্ট করে নিয়েছি, করে পিস পিস করে নিয়েছি জালি কুমড়া। আমি এখন হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিব। এই যে হলুদ লবণ দিয়ে মাখানো শেষ, এখন আমি এগুলো ভাজতে চলে যাব। আমি তেল দিয়ে দিলাম, এখন করে দিয়ে দিচ্ছি। আমি এগুলো সবগুলি ভেজে নিব। দিয়ে সবগুলি দিয়ে দিলাম। এই যে আমি উল্টিয়ে নিচ্ছি। এই যে এখন আমি সবগুলি নামিয়ে ফেলছি, আমার ভাজা কিন্তু হয়ে গেছে। তো এর তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলি আমি ব্রাউন কালার করে এখন ভেজে নিব। পেঁয়াজ ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকে কম আদা পেস্ট। এখন দিয়ে দিচ্ছি রসুন পেস্ট হাফ চামচ থেকে কম। পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকে একটু বেশি। মশলাগুলো একটু ভেজে নিব আমি। এখন দিয়ে দিচ্ছি তিল আর কাঁচামরিচ পেস্ট করা। মশলাগুলি আমি একটু ভেজে নিব। আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পানি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ থেকে কম। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ থেকে কম। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চামচ থেকে কম। লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ। দিয়ে দিচ্ছি জিরার ফাঁকি হাফ চামচ। সবগুলো উপকরণ মিক্স করে নিচ্ছি। সবগুলো উপকরণ মিক্স করে নিচ্ছি। এখন একটু কষিয়ে নিব। এবার আমি দিয়ে দিব জালি কুমড়াগুলি। জালি কুমড়ার সাথে আমি মশলাগুলি মিক্স করে নিচ্ছি। এখন আমি অল্প পানি দিয়েছি এবং কিছুক্ষণ রান্না করে নেব। দিয়ে দিচ্ছি মাঝখান থেকে কেটে দুটো কাঁচামরিচ। এরপর যে আমি দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিয়েছি, একটু মিক্স করে নিচ্ছি এখন। তো এই যে এখন হচ্ছে আমি নামিয়ে ফেলবো। তো এই যে আমার ফাইনাল লুক। আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। অবশ্যই আপনার বাসায় ট্রাই করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।